লব্ধিটা আসলে আমরা কীভাবে বুঝবো? দেখো মনে করো একটা ফুটবল, তাই না? এখন দেখো যদি এদিক থেকে কেউ লাথি মারে আর এদিক থেকে কেউ লাথি মারে, তাহলে বলটা আসলে কোন দিকে যাবে, তাই না? ধরলাম এখান থেকে, দেখো খেয়াল করো ভালো করে, এখান থেকে ও লাথি মারছে হলো 10 নিউটন ফোর্সে, আর এদিক থেকে মারছে সে মনে করো যে ধরলাম 8 নিউটন ফোর্সে, তাই না? তাহলে লব্ধি কত হবে? এই একটা প্রশ্ন। আর একটা মনে করো সেম ডিরেকশনে, এটা হলো অপোজিট ডিরেকশন, তাই না? সেম ডিরেকশন, একটা বস্তুর উপর কাজ করতেছে মনে করো যে 10 নিউটন বল,
আর একজনের বিপরীত দিচ্ছে না।
আরেকজন এই মনে করো যে আরেকটা ফোর্স কাজ করতেছে এই বস্তুটার উপরে, ধরলাম এখানেও 8 নিউটন বল, তাহলে এর লব্ধি কত হবে, এর রেজাল্টেন্ট কত হবে, আর এর রেজাল্টেন্ট কত হবে, তাই না?
এটা হচ্ছে 2 না? আর এটা হচ্ছে 8। এটা দেখা যাচ্ছে না। 10 আর 8 18।
তাহলে এর লব্ধি কত হবে?
2।
2 নিউটন।
হ্যাঁ। আর এটা কি একই দিকে?
আর এটা হলো সেম ডিরেকশন, 18 নিউটন, তাই না?
18 নিউটন।
18 নিউটন। তাহলে এর দিকটা হবে কোন দিকে
এর দিক হচ্ছে
আর এর দিকটা হবে কোন দিকে? ফাইনাল যে রেজাল্টটা বের হবে, তাই না? একটা রেজাল্ট বের হবে, দুইটা বল, একটা বস্তুর মধ্যে দুইটা বল কাজ করতেছে, তাহলে ফাইনাল যে তুমি বললা যে 18 নিউটন বল, তাই না? 18 নিউটন এখানে কাজ করতেছে, তাহলে এই বস্তুটা কোন দিকে যাবে, তার ডিরেকশনটা কোন দিকে হবে, দিকটা কোন দিকে হবে, আর এর দিকটা কি হবে, ঠিক আছে? দিক, এই কথাটা আমরা রাখবা। দিকটা আমাদের হলো ভেক্টরের মধ্যে, ভেক্টর আমরা কেন পড়তেছি জানো? একটা স্কেলার রাশি আর একটা হলো ভেক্টর রাশি, তাই না? খেয়াল করবা, একটা স্কেলার আর একটা হলো ভেক্টর। তাহলে আমরা এখানে কি জানি, মোটা কথায় যদি আমি বলি স্কেলার রাশি কি থাকবে?
মান।
মান থাকবে, তাই না? কিন্তু দিক থাকবে না,
না, এটা মান এবং দিক।
তাই না? মান এবং দিক, মান তো থাকবেই, তাই না? এখন কথা হলো যে স্কেলার রাশির যদি আমি উদাহরণ দিই, তাহলে আমি কোন উদাহরণটা পছন্দ করব বেশি? কাজ। কাজ কি রাশি? স্কেলার রাশি, তার ডিরেকশনের দরকার হয় না, তাই না? শুধু মান। আর এখানে যদি ভেক্টর বলি তাহলে কি আসবে?
বল।
হ্যাঁ, বল আসবে। আমরা টর্কের কথা বলি, টর্ক, তাই না? এটা একটা ভেক্টর রাশি, টর্ক একটা ভেক্টর রাশি না? আর হলো এটা স্কেলার রাশি। এখন আমার কথা হলো যে কাজ কি?
কাজ কি?
হ্যাঁ, কাজ,
বল প্রয়োগের ফলে
কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে সরণ ঘটে।
সরণ ঘটে। হ্যাঁ, তাহলে এটা।
তাহলে সেটা কাজ হইলো।